তুমি কি কখনো আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের ভেতর কিছু অচেনা দেখেছ? তুমি কি জানো আয়নার ওপাশেও একটা জগৎ আছে, যেখানে সময় থেমে আছে আর ছায়ারা বন্দী হয়ে আছে প্রতীক্ষায়? স্টেশন তেরো থেকে ফিরে এলেও শুভর যাত্রা শেষ হয়নি। এক অদ্ভুত দরজা খুলে গেছে তার সামনে, আয়নার অন্য দিকের ভয়াবহ দুনিয়া। এই দুনিয়ায় কেউ কথা বলে না, শুধু ফিসফিস করে ডাকে।
স্টেশন তেরো থেকে ফিরে আসার পর শুভ যেন বদলে গেছে। তার চোখে এখন এক গভীর শূন্যতা। এক রাত সে আয়নার সামনে বসে থাকে। শুভ কাপা কণ্ঠে, আজও সে থাকবে কি আয়নার ভেতর? ফিসফিস মহিলার কণ্ঠ দুর্বল, শুভ, তোমাকে দেখা হবে আবার। শুভ চিৎকার করে, না, আমি যাব না। ভয়েসওভার। সকাল হলে দেখা যায় আয়নার পেছনে একটা ছোট্ট কাগজ পড়ে আছে। লেখা, অপেক্ষা করো শুভ, আমাদের পরের যাত্রা শুরু হয়েছে। শুভ অস্পষ্ট কণ্ঠে, এবার কোথায়? ভয়েসওভার। স্টেশন তেরো শুধু শুরু। ভয় আর রহস্য আরও গভীরে ডুবিয়ে নিয়ে যাবে শুভকে। পরের রাতেও শেষ রাতের ছায়া অব্যাহত থাকবে।
সেই ছোট্ট কাগজের বার্তা শুভর মনে নতুন আশঙ্কা জাগায়। সে জানে এই যাত্রা সহজ হবে না। স্টেশন তেরো থেকে ফিরে এসে তার জীবন যেন অন্ধকারের ঘেরা টোপে। শুভ অস্থির কণ্ঠে, আয়নার পেছনের সেই জগৎ কি যেন আমায় ডাকছে। এক রাত সে আবার আয়নার সামনে বসেছিল। হঠাৎ আয়নার পেছন থেকে আসতে থাকে ফিস ফিসের শব্দ। ফিস ফিস অদ্ভুত কণ্ঠে, শুভ, সময় থেমে গেছে এখানে, তুমি আসো আমার জগতে। শুভ ভয় কাঁপতে কাঁপতে বলে, না, আমি যাব না, আমাকে ছেড়ে দাও। কিন্তু আয়নার পেছনের দরজা ধীরে ধীরে খুলে যায়। শুভর সামনে ধোঁয়াটে এক অন্য জগৎ ফুটে ওঠে, যেখানে সময় থমকে গেছে আর ছায়ারা বন্দী। শুভর পরীক্ষা শুরু। সে কি মুক্তি পাবে, নাকি হারিয়ে যাবে আয়নার অন্ধকারে? শুভ চিৎকার করে বলে, কেউ সাহায্য করো, আমাকে ছাড়াও। স্টেশন তেরোর ছায়া আরও গভীর হচ্ছে। শেষ রাতের ছায়া অব্যাহত থাকবে।
শুভর সেই ভয়াবহ যাত্রা অবশেষে এক সন্ধিক্ষণে শেষ হতে চলেছে। আয়নার অন্য দিক থেকে সে ফিরে আসার চেষ্টা করছে, কিন্তু সে জানে মুক্তি সহজ নয়। আমি হারাবো না, এই আধারে আটকে থাকব না। সে মুখোমুখি হয় আয়নার ভেতরের ছায়াদের সাথে, যারা বহু বছর ধরে বন্দী মুক্তির অপেক্ষায়। শুভ, তুমি মুক্তি দেবে আমাদের, তুমি মুক্ত হও।
আমি চেষ্টা করব, সবাইকে মুক্ত করব। এক ঝলকে আয়নার ভেতর সব আলোয় ভরে যায়। ছায়াগুলো মুক্তি পায়, ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। শুভর চোখে ফিরে আসে জীবন, তার মানসিক কষ্টর অবসান পায়, আর সে ফিরে আসে বাস্তবে। স্টেশন থার্টিনের রহস্য হয়তো শেষ হলো, কিন্তু জীবনের ছায়া থেকে সবসময় মুক্তি পাওয়া যায় না। শেষ রাতের ছায়া এবার সত্যিই শেষ, অথবা সময়ের সঙ্গে নতুন গল্প শুরু।
সবকিছু শেষ হলেও কিছু প্রশ্ন রয়ে গেল। শুভ ফিরে এলো, কিন্তু সে কি নিজে ফিরেছে, নাকি কেউ তাকে নিয়ে ফিরেছে? স্টেশন তেরো এখন নীরব। আয়নার পেছনে আর কিছুই দেখা যায় না, কিন্তু মাঝে মধ্যে সেই পুরনো ফিসফিসানি আবার শোনা যায়। যাত্রা শেষ, কিন্তু ছায়ারা কি হারিয়ে গেছে, নাকি তারা শুধু অন্য কারোর জন্য অপেক্ষা করছে? শেষ রাতের ছায়া এখন শেষ, তবুও রাত যত গভীর হয় ছায়ারা ঠিক ফিরে আসে। শুভ এখন নেই, কিন্তু তার ছায়া তখন নীরবে হাসে। আশা করি এই গল্পটি সবার ভালো লেগেছে। এমন সব গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিও। ধন্যবাদ সবাইকে। ফিরে আসব খুব তাড়াতাড়ি অন্য কোনো।